তিলক ময়দানে পানু দত্ত মজুমদারের হাত ধরে খেলার মাঠে প্রবেশ তাঁর। আবার কখনো মৃতদেহ বহনকারী গাড়িতে চেপে স্কুলে গিয়েছেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই অ্যাথলেট কি বলছেন? শিলিগুড়ি গার্লস হাই স্কুলের তিনি প্রাক্তনী। গার্লস হাই স্কুলের প্রয়াত প্রধান শিক্ষিকা অমিয়া সেনগুপ্তের সময় তিনি ওই স্কুলে পড়তেন। গার্লস হাই স্কুলকে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে দিতে যে অবদান রেখেছেন অমিয়া সেনগুপ্ত তা তিনি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন। আবার শিলিগুড়ির পুরনো দিনের খেলার জগতে দিকপাল ব্যক্তিত্ব পানু দত্ত মজুমদারের হাত ধরে খেলার মাঠে তাঁর পা রাখা। বিখ্যাত ব্যাডমিন্টন খেলোয়াড় মধুমিতা সিং বিস্ত যখন শিলিগুড়ি গার্লসে পড়তেন সেই সময় স্মৃতিও তাঁর বাড়িতে ছবির অ্যালবামে রয়ে গিয়েছে। খেলার মাঠের সঙ্গে শৈশবে যে নিবিড় প্রেম শুরু হয় তাঁর সেই প্রেম আজও ছাড়তে পারেননি। দৌড় থেকে শুরু করে হাই জাম্প, লং জাম্পে তিনি তাঁর দক্ষতা প্রদর্শন করে এসেছেন বিদেশের মাটিতেও। চীন থেকে শুরু করে পর্তুগাল, ব্রাজিল সহ পৃথিবীর বিভিন্ন দেশে অনুষ্ঠিত আন্তর্জাতিক অ্যাথলেটিক্সে অংশ নিয়ে তিনি পুরস্কার জিতেছেন। বিভিন্ন সময় দেশ ও বাংলার সুনাম বৃদ্ধি করেছেন। আবার দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। একসময় খেলাধুলা করতেন শিলিগুড়ি তিলক ময়দানে, বাড়ি ছিল হাকিমপাড়ায়। ফাঁসিদেওয়া হাই স্কুলে ভূগোলের শিক্ষকতা করতেন। তখন যোগাযোগ ব্যবস্থা আজকের মতো উন্নত ছিল না। এমনও দিন গিয়েছে স্কুলে যাওয়ার বাস না পেয়ে মৃতদেহ বহনকারী গাড়িতে চেপেই স্কুলে গিয়েছেন। আবার খেলাধুলো এবং ছাত্র গড়ার এতই নেশা যে কখন বিয়ের বয়স পেরিয়ে গিয়েছে জানেনই না। আজ চাকরি থেকে অবসর নিয়ে শিলিগুড়ি মহকুমার বাগডোগরা গোসাইপুর লাগোয়া ভুজিয়াপানিতে নিঃশব্দে বহু ছেলে মেয়েকে তৈরি করে যাচ্ছেন। উদ্দেশ্য দেশপ্রেম। সেই ব্যতিক্রমী অবসরপ্রাপ্ত শিক্ষিকা তথা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অ্যাথলেট সোমা দত্ত কি বলছেন তার খেলাধুলা এবং দেশপ্রেমের ভাবনায়, চলুন শোনা যাক।
বলছি যে আমি যখন শিলিগুড়ি গার্লস স্কুলে পড়তাম তখন তো অমিয়াদির আমলে আমাকে তখন যেহেতু স্কুল চ্যাম্পিয়ন ছিলাম তখন বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবে আমাকে নিয়ে যেত এবং ইন্টার ক্লাব খেলা হতো। তখন তো শিলিগুড়িতে তিনটে ক্লাব ছিল, দেশবন্ধু স্পোর্টিং ক্লাব আর বিবেকানন্দ ক্লাব আর বাঘাযতীন ক্লাব। তা বাঘাযতীন ক্লাব থেকে তখন অ্যাথলেটিক্সটাই বেশি হতো, তখন এত ক্রিকেট ফুটবল ছিল না, অ্যাথলেটিক্সটাই বেশি ছিল। হ্যাঁ, এবং আমাদের তিলক ময়দানে খেলা হতো আর কলেজ মাঠে খেলা হতো। তা তখন আমি আবার খেলাধুলা এত ভালোবাসতাম যে সন্ধ্যেবেলা করে খেলতাম, কিন্তু রাত্রিবেলায় পড়াশোনাটা করতাম। মনে করেন যে খেলাধুলার পর অনেকের ধারণা যে পড়াশোনাটা হয় না, কিন্তু আমি জিওগ্রাফি অনার্স নিয়ে কিন্তু পড়েছি। রাত্রিবেলায় পড়তাম, বাবা বকুনিও দিতেন। আমি সারাদিন খেলতাম এবং স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আবার চলে যেতাম সন্ধ্যাবেলাতে, ব্যাডমিন্টন খেলতাম বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবে। তা ওখানে দীপিকা পাড়ুকোনের বাবা এসেছিল, প্রকাশ পাড়ুকোন, তখন অল ইন্ডিয়ার এ ছিলেন, মানে ব্যাডমিন্টনের, মানে কি বলবো, উনি হচ্ছে রেকর্ড ছিল অল ইন্ডিয়ার প্রকাশ পাড়ুকোন। তা আমি আর মধুমিতা বিস্ত সিং, এখন যে নাম মধুমিতা গোস্বামী ছিল, আমাদের স্কুলে পড়তো, আমি আর ও মিক্স ডবলসে খেলেছিলাম এই সে প্রকাশ পাড়ুকোনের সাথে। তা তখন তো মিডিয়া টিডিয়া ছিল না, কোনো ছবি টবিও নেই। কিন্তু এখন তো যা অবস্থা, এখন দেখছি যত না মানে হচ্ছে তার থেকে মিডিয়া বেশি এসে যাচ্ছে বা মিডিয়াতে বেশি দেখা যাচ্ছে।
মধুমিতা সিং বিস্তের সঙ্গে ছবি আছে?
মধু মিস্টার সিং, হ্যাঁ, মধুমিতা গোস্বামী, হ্যাঁ আছে, আমার এখানে আছে।
কি করে ছবি হলো?
ওটা হচ্ছে আমি যখন স্কুলে খেলতাম তখন মধুমিতা আর আমি তো এই খেলেছিলাম, ব্যাডমিন্টন খেলেছিলাম, প্লাস মধুমিতা আমি আমাদের ভলিবল খেলতে বদ্দি পাঠাতেন অমিয়া সেনগুপ্ত, ওই আপনার রামকৃষ্ণ ব্যায়ামাগারের ওখানে মাঠটা ছিল, ওখানে ভলিবল খেলতাম। তো ওর সাথে আমার ছবি আছে, এবং বিনাদি আমার যে ক্রীড়া শিক্ষক ছিলেন, ক্রীড়া দিদি ছিলেন, ওনারও ছবি আছে, প্লাস বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবের ছবি জ্যোৎস্নাময়ী ছিল।
মধুমিতা সিং বিস্ত জ্যোৎস্নাময়ী গার্লসের ছিল না,
তারপরে আমাদের স্কুলে ইলেভেন টুয়েলভ ভর্তি হয়েছিল, হ্যাঁ।
শিলিগুড়ি গার্লসের।
তারপরে ওই জন্য ওর সাথে আমার আর আমার বড়দির একই সাথে ফ্ল্যাটে ছিল, তার জন্য মধুমিতার বাবা আমাকে বলেছিল যে মাসিমা সোমাকে দিয়ে দিন। তা আজকে কিন্তু আমি মানে কোচ হয়ে বিদেশেই থাকতাম, কিন্তু আমি আট ভাই বোনের মধ্যে ছোট ছিলাম বলে মা কিছুতেই ছাড়লেন না, নাহলে কিন্তু আজকে আমি বিদেশের কোচ হয়ে থাকতাম বা বিদেশেই থাকতাম, কিন্তু মা ছাড়লেন না বলে আমাকে শিলিগুড়িতেই থাকতে হলো। এবং এই এখানে
কিন্তু প্রকা মধুমিতা সিং বিস্ত এখন
ব্রাজিলের কোচ আছে হম ব্যাডমিন্টনে, হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই।
ব্যাডমিন্টনে। এইটা বেরো ব্যাপার যে আমাদের শিলিগুড়িতে
হ্যাঁ, শিলিগুড়ি আমাদের মানে প্রথম থেকে দেখুন, এখন রিচা ঘোষ ক্রিকেটে হয়েছে, তারপরে আপনার আমাদের যে কি বলে নাম ঋদ্ধিমান সাহা হয়েছে, তাহলে ছোট থেকে মান্তু ঘোষ অর্জুন পুরস্কার, হ্যাঁ।
মান্তু,
আর মান্তু আমার মেজদি হচ্ছে জ্যোৎস্না স্কুলে, হ্যাঁ হ্যাঁ একদম প্রথম বরাবরই ছিল, বরাবরই ছিল, হ্যাঁ হ্যাঁ শিলিগুড়ি মেয়ে, হ্যাঁ।
মানে খেলাধুলা শিলিগুড়ি কিন্তু মধুমিতা তো মধুমিতা বিস্ত শিলিগুড়িরই,
তা আমাদের শিলিগুড়িতে বরাবরই খেলাধুলার একটা বিশাল মানে জায়গা করে নিয়েছিল, এবং আমরা যেখানেই যাই শিলিগুড়ির নামটা আমাদের কিন্তু সারা বিদেশের মাটিতে চেনে, কিন্তু আগে চিনতো না, কিন্তু এখন আমরা যেহেতু যাচ্ছি আমাদের সবাই চেনে। আর আরেকটা কথা বলছি, যেটা হচ্ছে ফুটবলও শিলিগুড়ির, হ্যাঁ প্রচুর প্রচুর, এবং মেয়েরা ফুটবল খেলছে, বিশাল ব্যাপার এখন হয়ে গেছে।
এবং ফুটবলও তো শিলিগুড়ির পুরনো অনেক।
আর মোটামুটি ভাবে দু হাজার সাত সাল থেকে আমাদের এই ভেটারান্সে খেলাটা হচ্ছে, কিন্তু ভেটারান্সটা এখন নাম নেই, ওটা মাস্টার্স গেমস হয়েছে এখন। তা রিসেন্ট আমি এখন যাব যেটা হচ্ছে ন্যাশনাল খেলতে, তাই এর আগে করলাম কুচবিহারে ইনভাইটেশন ইন্টারন্যাশনাল গেমস হলো, তা এখনো আমাদের ধরমশালাতে আছে আপনার হিমাচল প্রদেশে এপ্রিলে, আর তার আগে তো সাউথ কোরিয়াতে সিওলে গেলাম। হ্যাঁ, সিওল থেকে এই যে এগুলো পেয়েছি দেখুন, যেটা আমাদের, এটা আমার ছিল ছোটবেলা থেকে এম, এবং আমার বড়দির ছেলেকে আমি কার্টুন করে করে ছোটবেলা থেকে এগুলো করতাম, আমার একটা এম ছিল কিন্তু।
Thank you. এগুলো কোথায় পেয়েছেন,
এটা এটা সাউথ কোরিয়াতে যে সিওলে এই দু হাজার তেইশে মে মাসে খেলে আসলাম, হাই জাম্প, লং জাম্প আর হান্ড্রেড মিটার রান, এগুলো মানে এটা এগুলো হচ্ছে মোমেন্টো টাইপের দিয়েছে।
কবে হলো এটা? ও, ওখানে এই প্রাইজগুলো, বাহ, thank you, thank you.